আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। Messrs Halim Traders YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওটি হচ্ছে শুধুমাত্র তাদের জন্য যাদের আসলে স্টক করার চিন্তাভাবনা থাকে, যে বিভিন্ন সময় বিভিন্ন প্রোডাক্ট যারা স্টক করে থাকেন এবং কি যাদের স্টক করছেন কিন্তু ভালো আসলে পরামর্শ পাচ্ছেন না যে আপনারা কোন প্রোডাক্ট স্টক করলে আপনাদের ভালো বেনিফিট আসতে পারে অথবা লস হবে না। তো এই সবগুলো বিষয় হচ্ছে আজকে আমরা কথা বলবো। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন আশা করি। তো অনেকেরই আসলে টাকা আছে কিন্তু ভালো কোনো পরামর্শ না পাওয়ার কারণে সে টাকাটা হচ্ছে ভালো কাজে লাগাইতে পারে না। তো সেক্ষেত্রে আজকে যে ভিডিওটি আমি করব, তো এই ভিডিওটি ফুল দেখবেন, তাহলে অবশ্যই আপনারা এখান থেকে ভালো একটা সাজেশন পেতে পারেন। তো যারা স্টক করেন আসলে অনেকেই আছে যারা প্রতিনিয়ত স্টক করে যায় কিন্তু লসও খায়, তারপরেও কিন্তু দেখা গেছে স্টক করতেই থাকে, কারণ তাদের জন্য এটা একটা মানে অভ্যাস হয়ে যায় আর কি। তো সেক্ষেত্রে আমি বলবো, যেমন গত বছরও আমরা অনেক স্টকদেরকেই দেখেছি যে আলু স্টক করেছে বা তার আগের বছরও করেছে। সেক্ষেত্রে কিন্তু তার আগে 2-3 বছর আগে লসও খেয়েছে। যারা লস খেয়েছিল তারা কিন্তু পরবর্তীতে আপনার ভালো পরিমাণ কিন্তু টাকা কিন্তু ইনকাম করেছে। তো সেজন্য বলবো বর্তমানে কিন্তু আলুর সিজন চলছে। আপনারা যদি স্টক করতে চান তাহলে আলুতে ভালো পরিমাণ একটা কিন্তু প্রফিট থাকে। প্রতি 2-3 বছরে আমরা যেটা লাস্ট দেখেছি খুব ভালো ইনকাম কিন্তু এখান থেকে যারা আসলে স্টক করেছে তারা করতে পেরেছে। তো আলুতে আপনার যেমন ইনভেস্টটা গত বছর একটু বেশি ছিল, 25 টাকা কেজি বা 28 টাকা 30 টাকা কেজি পর্যন্ত কিন্তু মানুষ স্টক করে এবং সেখান থেকে কিন্তু 50%ও বলা চলে প্রফিট করেছে। 15 টাকা কেউ 20 টাকা পার কেজিতে প্রফিট করেছে। এখন এখানে দেখেন অনেকেই কিন্তু আপনার হিউজ মানে বস্তা রাখে, কেউ 20,000 বস্তা, কেউ 30,000 বস্তা বা 50,000 বস্তাও কিন্তু রাখে। তাহলে আপনি হিসাব করে দেখেন প্রতি বস্তাতে 60-65 কেজি কত টাকা আসলে সে প্রফিট করেছে। তো বর্তমানেও আলু সিজন চলছে। আপনারা যদি স্টক করতে চান তাহলে আপনারা মেসার্স হালিম ট্রেডার্স থেকে আপনারা যোগাযোগ করে আপনাদের হচ্ছে যে একটা ভালো সার্ভিস নিতে পারেন। আমরা মেসার্স হালিম ট্রেডার্স থেকে হচ্ছে এই সার্ভিসটি দিচ্ছি যে যারা বাইরের পার্টি আছে আর কি, তাদেরকে আমরা ভালো আলু কিনে দেওয়ার ক্ষেত্রে হেল্প করছি। তো নাম্বার আমাদের দেওয়া থাকবে, আপনার নাম্বারে যোগাযোগ করে হচ্ছে দ্রুত যোগাযোগ করতে পারেন। আমাদের ধরেন মার্চের 2-3 তারিখ, 1 থেকে 2-3 তারিখের মধ্যেই আমরা আলু দেওয়া শুরু করব। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন আসলে মানে আলুর অর্ডার আছে। যেমন আমাদের এদিকে হয় স্টিক, ডায়মন্ড এগুলো বেশি হয়। তো এই আলুগুলো আমরা দেওয়া শুরু করব। এক এক জায়গায় একরকম, কারো 10 গাড়ি, কারো 20 গাড়ি, কারো 5 গাড়ি, কারো 2 গাড়ি, এইভাবে আমাদের অলরেডি মানে অর্ডার আছে। তো এই আলুগুলো আমরা 2-3 তারিখে দেখতে পাবো, মানে আমরা দিব আর কি। আপনারা আমাদের মেসার্স হালিম ট্রেডার্স ইউটিউব চ্যানেলে এবং আমাদের কিছু গ্রুপ আছে, এগুলোতে আপনারা দেখতে পারবেন। আর শুধু আলু না, আলুর পাশাপাশি যেমন সামনে ভুট্টা আসতেছে, 1 মাস বা 1.5 মাসের মধ্যে আমরা ভুট্টাটাও শুরু করব। মানে আলুর পরপরে আবার ভুট্টা শুরু করব। অনেকে আছে যারা ভুট্টা স্টক করবে, ভুট্টাটা অনেকে নিয়ে যাবে, ওনাদের এলাকায় রাখবে। আবার আমাদের এলাকাতেও আমরা তাদেরকে কিছু সুবিধা দিব আর কি। যদি ওরকম হয় তাহলে আমরা ভুট্টাটা হচ্ছে রাখিয়ে দিতে পারবো ইনশাল্লাহ আমাদের এই এদিকে যে গুডাউনগুলো আমাদের আয়ত্তের মধ্যে। এখন অনেকে বলতে পারে যে আসলে এটার সিকিউরিটি কেমন। আমরা যেগুলো আমাদের আয়ত্তে রাখবো এগুলো আমরা আমাদের মানে তত্ত্বাবধানেই আসলে দেখাশোনা করবো, রাখবো আর কি। তো ভুট্টার পাশাপাশি ধান হয় বা বিভিন্ন ধরনের জিনিসপত্র আমাদের এদিকে হয়। তো যাই হোক, আপনাদের যদি মনে হয় যে আপনারা এগুলো করার চিন্তাভাবনা থাকে, ভুট্টা, আলু, হ্যাঁ, গম, ধান, যে কোনো পরিমাণ মানে আমাদের এদিকে যেগুলো হয় আর কি। আমাদের এদিকে ধরেন আলু, তারপর হচ্ছে ভুট্টা, গম, সরিষা, এগুলো হচ্ছে আমাদের এদিকে হয়। তো আপনারা যদি এগুলো স্টক করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে সৎ একটি পরামর্শ নিতে পারেন ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে আসলে সৎ পরামর্শ দিয়েই সাহায্য করব। কারণ যেটাতে আমরা দেখব মানে আমাদের চিন্তাভাবনার যেটা বাইরে হবে, তাহলে আমরা আপনাকে ওটা আসলে করতে নিষেধ করব, ঠিক আছে? তারপরেও অনেকে চায় যে, যেমন আমরা মূলত মরিচ নিয়ে কাজ করি সারা বছর, শুকনা মরিচ। এখন গত বছর আমরা অনেকেই বলছি যে ভাই এবছর হয়তো নাও হতে পারে প্রফিট। আসলে কি তারা কিন্তু তারপরেও মরিচ রাখেছে। আমরা তাদেরকে বলছি মরিচ কিন্তু আপনি 10,000 11,000 কিনতেছেন, এটা 6,000 7,000ও আসতে পারে। এখন আপনি চিন্তা করেন যে মরিচটা আসলে রাখবেন কিনা, কারণ মরিচের মোটামুটি ভালো ফসল ছিল, ফলন ছিল বা এরকম কথাবার্তা আমি তাদেরকে বলেছি এবং কি তারা তারপরেও কিন্তু রাখেছে, মানে রাখছিল আর কি। সেক্ষেত্রে দেখা গেছে অনেকেই কিন্তু লস খেয়ে বসে আছে। তো আমরা আমাদের কাছে ওনারা এসেছে, আমরা কিন্তু ভালো মতো চেষ্টা করেছি তাদেরকে কিনে দেওয়ার ক্ষেত্রে। তো যেমন সামনে মরিচের একটা সুযোগ আছে হয়তো বা, মানে এবছর মরিচের আমদানি মানে চাষটা খুব কম হয়েছে, যদিও গত বছরের মরিচ কিন্তু এখনো কোল্ড স্টোরে আছেই। এখন দেখা গেছে যখন কোল্ড স্টোরে যেহেতু মরিচ আছে, এখন বেচা কেনা যখন চলবে নতুন মরিচ, এই বছর কিন্তু স্টকারগুলো মানে কিছুটা কম থাকবে আর কি। সেক্ষেত্রে আপনারা দেখবেন যে মরিচের বাজারটা হয়তো 4, 4.5, 5,000 টাকাও আসতে পারে। যদি 4.5, 5,000 বা 5,500 টাকার মধ্যে চলে আসে তাহলে কিন্তু এটা আবার স্টক করা যাবে। কারণ কি 5,000, 4.5, 5,000, 6,000 টাকার মরিচ থাকবে না, নর্মালি 7,000, 8,000 টাকা মরিচ কিন্তু থাকবেই। তো এই বিষয়গুলো আসলে আমরা সবসময় কৃষক মানে যারা স্টকার আর কি তাদেরকে বলে থাকি সুযোগ সুবিধাগুলো, তারপর হচ্ছে ওনারা স্টক করে থাকে। গত বছর আমরা যে আলুগুলো দিয়েছিলাম, হিউজ আলু দিয়েছি, মোটামুটি ভালো পরিমাণ।
সেক্ষেত্রে প্রত্যেকটা পার্টি কিন্তু ভালো পরিমাণ প্রফিট করেছে। তো এবছরও ওদেরকে দিচ্ছি, আরও মানে আরও অন্যান্য অনেক নতুন পার্টি আছে। তো আপনারা আমাদের মেসার্স হালিম ট্রেডার্স ইউটিউব চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, মানে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে হচ্ছে কি আমরা বিভিন্ন সময় বিভিন্ন প্রোডাক্টের হচ্ছে আপডেটগুলো দিয়ে থাকি, মানে সুযোগ সুবিধা এগুলো হচ্ছে আপডেট দিয়ে থাকি। তাহলে আপনারা এখান থেকে অবশ্য মানে অনেক জানতে পারবেন আসলে কোনটা রাখলে ভালো হয় না হয়। আর আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমার সাথে আমার নাম্বার এতে দেওয়া থাকবে, আমার টেলিগ্রাম চ্যানেল বা টেলিগ্রাম দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখানে মেসেজ দিয়ে রাখতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাকে মানে সাহায্য করব। তো যাক, বর্তমানে আলু চলছে, যদি আলু স্টক করার চিন্তা ভাবনা থাকে 2, 4, 5 গাড়ি বা 20 গাড়ি, 10 গাড়ি, এক গাড়ি হলেও আমরা আপনাকে হেল্প করবো ইনশাল্লাহ। আবার অনেকে চায় যে তাদের আসলে টাকা কম দিয়ে শুরু করবে, যেমন 100 বস্তা বা 200, 150 বস্তা, 200 বস্তা, তাদেরকেও আমরা কিন্তু হেল্প করবো ইনশাল্লাহ, মানে কোল্ড স্টোরে ঢোকানো পর্যন্ত। আমাদের কোল্ড স্টোর এখানে ঠাকুরগাঁয়ে অনেকগুলোই আছে, প্রতিটি মানে সবটাই এখন বস্তায় 400 টাকা করে নির্ধারণ করছে আর কি সরকারিভাবে। আর বস্তাতে মনে করেন 60-65 কেজি পর্যন্ত আমরা আসলে কোল্ড স্টোরে কথা বলে ঢুকাই দিতে পারবো। তো সেক্ষেত্রে আপনার হয়তো খরচটা একটু কম পড়বে। আর আপনারা অনেকে যদি চান যে অ্যাডভান্স দিয়ে দিবেন বস্তার ভাড়াটা, তাহলে প্রতি বস্তায় 300 টাকা করে হচ্ছে কোল্ড স্টোর নিবে, তাহলে প্রতি বস্তা আপনার 100 টাকা আপনার সেভ হলো আর কি। তো যাই হোক, যে কথাগুলো বললাম, যদি আপনাদের মনে হয় যে রাখার মতো বা কোনো একটা প্রোডাক্ট রাখার মতো, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ মেসার্স হালিম ট্রেডার্স থেকে আপনাকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।